ইয়াল্লা ইয়াল্লা প্লিজ ম্যাডাম ম্যাডাম ইয়াল্লা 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 ম্যাডাম ম্যাডাম প্লিজ প্লিজ। বিষয়টা কিতা বিষয় কিতা বিষয় কিতা বিষয়?
এই ওবা, আমরা মাইর বাদে করব।
আমরার মায়ের বাদ করব।
বুঝলাম না, আমরা দুই বেটে মাইর করাম, আপনি মেম্বার সাহেব।
এ ইয়াল্লা please madam please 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 please.
Action.
I গুন্ডি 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 তোমার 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 মারছে উচিন বেটি।
না, আমার মারছে না।
হেভি সরি হেভি শক্তি হেভি শক্তি খুব কেয়ারফুল খুব কেয়ারফুল। হুম
এই বেটি মেম্বার আমার কিতা হইতো, আমি তোর লাগান ফোরা চালান আছি।
ই কত বড় কথা কইছে।
এই
মা
ইয়ে ইয়াল্লা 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 ম্যাডাম ইয়াল্লা please madam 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 please bye
এই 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 ফোন, আমরা জালে
চললাম।
yeah
জালে বাদে মাইর করবো, আগে লুচ্চা বেটারে
please yeah madam madam please please ইয়াল্লা ইয়া ইয়া what yeah yeah what yeah what what বই না ওয়াল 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 ওয়াল
বেটা
লুচ্চা বেটা।
আজকে কিলা আমরা মাইর আমরা মারতে মারতে তাই না ইয়ারে আগুন জ্বালায় দেই।
ওয়াল ওয়াল আমার আমার ওয়াল আমার আমার আমার
এই টুপির অসম্মান হবে, টুপি ধর, টুপি ধর, দে ওই লুচ্চা।
আমার প্লিজ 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 আমার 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 টুপিটা
এই তুই শৈলার
আচ্ছা
ওয়াল
দিছিস কিটা দেখি, খ খ শৈলার দিছিস।
এ রে তুমি শান্ত, তুমি এখন শান্ত, আগে জিগাও ইনু কিতা সমস্যা কিতা?
এই তুই শরীর শান্ত হইতাম কিনা।
ওয়াল
ইয়ে
ইয়াল্লা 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 প্লিজ। ও বইলে আর জীবনে বেডিন তো মাইলি দিতাম না।
তো যা, বারো
বারো বারো
আচ্ছা
বারো বারো আদু যা, এখন তোরে হইব।
ইয়ে আমার লোক আমার লোক ইয়ে দেখাইনি
তুই আমার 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 লগে
ম্যাডাম এবারে পানি হয়।
দেখাইনি
বেটা পানি কি যা
পানি মারে কি যাবে আবার? হ্যাঁ দেখাইনি আমার লোক
আমার লগে
ম্যাডাম প্লিজ মাইর করবা না মাইর করবা না প্লিজ।
খালি মারামারি।
বারো যা করে যা।
বেটা নষ্টের মূল। নেও বা এ বেটা হয় লবণের কোন তরকারি রাঁধছে না, তো লবণ ছাড়া তরকারি কোনটা?
এই বেটি, তুই কিন্তু আমার মা মাত বুঝোস না, বাংলা মাত বুঝোস না। আমি কইছি লবণও কোনো তরকারি রাঁধছি না, আমি লবণও কোনো তরকারি রাঁধছি না মানে আমি তো কোনো তরকারি রাঁধছি না, আমি গতকালকার তরকারি দিয়ে আজকে ভাত খাইছি।
বুঝতাম পারলাম না যে তোমার মাথা ঠিক আছে নি।
এই বেটি,
তোমার মনে তুমি মনে পাগল হয়ে গেছো।
এই আমি পাগল হইছি না, আমি তরকারি রাঁধতাম কিলান, তরকারি রান্ধার আগে দেখি লবণ নাই। ইগোরা কি তা কোনো ফেতনি আসেনি যে লবণ নিত কি? ইগোরা তো তুই ছাড়া আর কোনো ফেতনি নাই, তুই তো হইলে বড় ফেতনি।
ও হুনো আমি বলে ফেতনি হুনো গো শোনা, তোমার লবণ লবণ আমি নিছি না, বুঝছো নি?
এই তো আমি বুঝি না তুই অত সুফা করে কিতার লাগি আনছে কুসুন আমার দেওরে এক বেটি সুফা কুন্নি নতুন আইতে না আইতে সংসার আইয়া মাইর লাগাই দিছস।
শোনা সামনে দেখলেও বোঝা যায় কি যা সুন্দর আমার লগে মুড়া বাইন্দে একবারে আমার লগে লাগিয়েছেন। হেনে অত লাগা লাগে কিতার লাগি?
এই
হতিনের লগে তো মানছি লাগে না। হি কি চাই গেছে এই মাত
এই তুই হতি নইলে তো আমার অত সমস্যা আসলো না, তুই শুননিতে আমার সমস্যা হইব না নি। একবারও যদি শুনি লইয়া থাকি আমার সমস্যা হওয়ার কথা না থাকার আর এক বাড়ির বেটির সমস্যা হওয়ার কথা নি। তোর মতো ফেতনি লগে যে আমি থাকলাম আমি কেন তো তোর সাত জন্মের কপাল।
মানতে বুঝে মানতে বুঝে যে চুরি করছে তাই এক দুষ দিলে এখানে।
এই আমার লবণ আমি চুরি করবো, এই তোর তোর মাথা ঠিক আছে নাকি?
ও তোমারও মাথার সমস্যা।
উবা তোরে মেন্টাল হসপিটালে ভর্তি করা লাগবো।
কি আমি তোমরা যেখান কইছো, তোমরা যেখান কইছো এখান ঠিক আছে। তখন তোমরা চাইরা যে পয়লা বৈশাখ উপলক্ষে নি গান করাইতে
জি না মেম্বার সাহেব, আমি আপনার কই বুঝাইয়া, আপনার তো মনে হইল কয় এবার যে নির্বাচন গেছে তিন বছর হয়ে গেছে নানি, এমনি তো আমরা গানেরও কেউ পারমিশন দিত নাই, একটা তো উদ্দেশ্য লাগে।
ওই ওই
ও মনে কইলা উদ্দেশ্য ওখান করছি যে আপনার তো মনে হইলা তিন বছর পূর্তি উপলক্ষে একটা গানের একটা আয়োজন করতাম,
হুম
ওই ওই একটা গানের আয়োজন করিলাই আমরা গ্রামে।
বুঝছেন?
ব্যানারও লেখিলাই ছোট মিয়া মেম্বারের মেম্বারের তিন বছর পূর্তি উপলক্ষে
তিন বছর পূর্তি উপলক্ষে, ঠিক আছে?
হুম
সাংস্কৃতিক বিশাল সাংস্কৃতিক অনুষ্ঠান নাকি?
হয় হয় হয়,
ওই ওই শিল্পীর লাগে তার আপনার টেনশন করা লাগতো না মেম্বার সাহেব।
এটা আমরা ম্যানেজ করবো নি, আমরা কাছে আছে।
ইটা আমি এক ফোন লাগাইলে ইটা আলির আলি আইব শিল্পী অকল, বালা বালা শিল্পী আনু যাতে ই
শিল্পী শিল্পী তো তুই চিন্তা করিস তবে শিল্পী তো আমার পরিচিত শিল্পী আছে টাউন বাতেশা, বাতেশার গান শুনছো নি?
ওই ওই বালা বালা তো।
বাতেশা বাতেশা শিল্পী আর ও যে সুমি এগু
ওইব।
হুম
লাল বেড়াউন চুল, চুলো মাঝে কালা জাখলা চুল মারে
ঠিক আছে ঠিক আছে, ইটারে আনলে ই গাঁৱৰ মানুষে কন্ট্রোল করা যাইতো নাই,
ঠিক আছে।
ওই
দেখবা খালি ইয়া খালি মানুষ হইবা।
সুমিরে আর বাতেশারে যদি আনি, বাতেশা বুয়াই তো আমি তো বুয়াই রাখি, বেচারি তো বয়স একটু যদিও হয়ে যায়, কিন্তু গানের স্কিল আছে বাউলা গান ও মনরে হইয়া টান মারে না নি, ইটা টানোর লগে না নি, তা গাঁর মানুষ তো বলছি
হুম ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা মেম্বার সাহেব, খালি গানও দিতাম না, জোয়ার আসর উসর দিলেই তা
এই
জোয়াটো আর ইটার আসর এমন হইব রবা, যেন চিনি পড়ব এখানে এমন মানুষ আইয়া ফিকরে আইয়া দেখো খালি কুমটা কুমটি করে,
এ না এই না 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 জুয়া টুয়া এটা দোয়াত গেলে বদনাম হয়ে যাবে, বদনামি হয়ে যাবে, বুঝছো?
ওখানে না জিগাইলাম মেম্বার সাহেব।
এমন মানুষে খালি কয় ইটার বাউলা গান
না এটা মেলা থাকবো তো, এটা বুঝতো না মানছে। কিছু টাকা ইনকাম হয়ে গেল তোমার।
না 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 এমনি এক কাম করি, এমনি তোমরা টিকিট টিকিট লই যাবে এনে ফালতু টিকিট বিকেট তোমরা টেকার কোন দান্দা করো মিয়া, আমরাই টেকার দান্দা
ঠিকই ঠিকঠাক লাভ।
আচ্ছা তে দেখো কিতা করতাই,
করো। আর জুয়া যদি দোয়াত যাও না তে মেলা তো বড় আকারের অনুষ্ঠান করতে হইবে, যাত্রার আকারে, বুঝছো নি?
ইটা অত বড় মেম্বার সাহেব আমরা মানে কাবার দিতে পারতাম নাই, আমরা মনে হইলাম
টেকা মেম্বার সাহেব দিবা, খাবার তুমি কিতা করতা
আরে বা খালি তো টেকা হইলে তো হইতো নাই, কিছু ব্রেইন লাগে, কিছু মানুষ লাগে, কতটা লাগে রে বা।
তে? ও
এ কাম টু the point, ও আইছে এ অরিজিনাল কথা। তোমার শ্রম লাগবো, মানুষ লাগবে, কত মানুষ তুমি হাঁটাইতে পারবাই। তার চেয়ে আমি কইলাম জান নাই, ই জাক জমক না কইয়া, বুঝছো নি, টিকেট বিকেট না লইয়া এই যে খেলাধুলা কইয়াই দিতা, খেলাধুলা তুমি যদি দিও, এর বাদে যদি তুমি মনে করিয়া এক লটারি উগালা ছাড়ো, জুয়ার কাঠ খালি না, এক লটারি যদি দো, এক গাফলার বোর্ড বোর্ড যদি বুয়া, ইটা কিন্তু এক একখানো এক একটা বোর্ড এক একজন মানুষ তোয়া লাগে।
হুম হুম
ইটা না কইরা নাই, ছোটখাটো গান এটা দোয়াই যাও, আর আমি শিল্পীর ব্যবস্থা করবো যত টাকা লাগে।
মেম্বার বানাইছি রে ভাই, সব তার দেশত নেই আমরা, ইটা একবারে পারফেক্ট মেম্বার, মনের মতো মেম্বার।
না মেম্বার তো হইতো বা হলো বা
আজ পর্যন্ত দেখো জোয়া গান আমরা যেটা হয়েছে না করছুন মেম্বার সাহেব, ইলা মেম্বার পাইতাই না।
আর দুই বছর বাদে পুরা বিশ বছর
ও ইলা মেম্বার পাইতাই না।
না, thank you, thank you, please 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 thank you.
আগামীতে আগামীতে মেম্বারে চেয়ারম্যান খারাপ করিল
ইয়ে না বে, চেয়ারম্যান না, চেয়ারম্যান না, চেয়ারম্যান না, চেয়ারম্যান খরচ বেশি।
বিশ বছর হয়ে যার বা মেম্বার সাহেব, আর কত মেম্বার থাকতাম।
আঠারো বছর তো রানিং, রানিং তো আঠারো বছর।
ওই ওই লাগে কইলাম আর ওই ওই
না আগামীতে আমরা একটা চিন্তাধারা করবো না, তুমি চিন্তা করিও না, আমরা লগে আছি তোমার, চিন্তা করিও না।
ওই না টেকা তো তুমি তাহলে আমি আজকু দিলে জানি চেক এখন লিখে দিলে জানি আজকু।
এখন
আচ্ছা টেকা দিবা না সমস্যা নাই।
আচ্ছা চেক দিবা এনে লেখা, সমস্যা নাই নিমুনি।
এখন কইলে গিয়া কিছু ফাই পরামর্শ তো দরকার আছে, তুমি মেম্বার, কিছু জ্বর তুফান আইলে তোমার উপরে তো দায়িত্ব হইব। আমরা তো আর খরে খরে আছি বুঝছো নি, আমরা তো আর সপ্তাহ খাবার দিতাম পারতাম নাই।
ও ভাই এটা চিন্তা করা লাগতো না, মেম্বার আসুন এটা খাবার দিবা নে।
না বে কোনো কুত নাই, দামানি গইলে গিয়ে একবারে নিকুত, তারার বংশর মাঝে কোনো কুত নাই রে ভাই। ও দাদারে বাইরে দামান দিয়ে সার নম্র ভদ্র সুন্দর এগু ফুরি হইতো। ও এর লাগি বাইয়ে মনে মনে চিন্তা করিয়া বা হলাম তোর তো বইন আছে, ও কই যদি গরিব মানুষ কোনো মন্তে লাগিয়া দিলাইতে সুখে শান্তিতে থাকবো বে ভাই, এর লাগি ভাই একটু মাত্রাম নাইলে দূর ও ভালা ইটা কত আর আর কত যার বুঝোস না নি। মানে যারে ভাই বইন মনে হয় রাজি আছে, গিয়া ফোন দি যা কি তার লাগি বইনে ডাকের, যা জলদি যা রে ভাই যা, ভাই আছি তার লাগি চিন্তা করিস না, যেন আখটস ভাই তো আসিবে। ইয়া আল্লাহ মেসাব মানুষ ও তার
ফ্রিজও তোয়া লাগবে তার ঠেং ঠেং দিয়ে খান, আর নাইলে হে ঠিক হইতো না। কত বড় সাহস করছে চিন্তা করে।
তাহলে ভাই আমি যাই গিয়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। টাইম কিন্তু এক সপ্তাহ। এই হাজারি, আচ্ছা তোর ঠেং হাঁটতাম নাই, তুই কন্যা কোনদিন মিলাইয়া দিবি ওখানটা শিকারাই? কন্যা কোনদিন দিতে তুই?
পেশা কিতা হইতাম ভাইসা, আমার তো জানে অনেক হাফের ভাইসা ভাইসা যদি আমার টেন কাটিলাম তা আমি কন্যা দেখা দিতে পারতাম নাই।
না তোর ঠেং হাঁটতাম নাই তো, আমি তো স্বীকারোক্তি দিলেই না। তুই কন্যা কয় তারিখের ভিতরে, কোন দিনের ভিতরে?
তে তে মনে হইল গো ভাইসা কন্যা এখালি ও কয়েকদিনের ভিতরে না জোগাড় হইল।
ও নো নো তার মা তো নো, তার মা তো নো, নগদ মা তো নো।
এক সপ্তাহ টাইম, এক সপ্তাহের ভিতরে যদি তুই কন্যা আইনা দিতে পারস না,
ইয়া আল্লাহ ভাইসা আর খোয়া লাগতো না ভাইসা, লাইন ধরাই দিমু বাড়িত
আমি কথা ক্লিয়ার করি, এক সপ্তাহের ভিতরে তুই কন্যা আইনা দিতে পারস না,
কইছি তো ভাইসা, আপনি আর কোনো চিন্তা করেন না কেন একবারে
এ কথা শেষ করতে দে। এক সপ্তাহের ভিতরে কন্যা আইনা দিতে না পারলে কিতা করবে বাড়ি?
ভাইসা আমি কইলাম তো
তারে বান্ধা নিলুম রাস্তা থাকি সিলেটি থাকি, ও বান্ধা নিলুম রাস্তা থাকি নিলুম।
বাইন্দা নিবি, তোরে বাইন্দা নিবি।
বান্দা লাগতো না রে বাবা ভাইসা, আমি তো কইলাম বাড়ির গড় থাকি একবারে ও রাস্তা পর্যন্ত লাইন ওই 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 ওই
এই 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 বুঝিয়া মাতিস কিতা মাতাস, দেখিস ঠিক থাকা যাবে।
কথা ঠিকঠাক করতো, কন্যা দিতে না পারলে
ওই ওই হাজারির কথা ভাইসা কোনোদিনও দুই নম্বর হইছে না।
তারা স্কুটি খাই এক হাজার আরো দিয়া দিস.
আচ্ছা এক হাজার দিব, এক হাজার না আরো দুইশো টাকা দিব না আমার তরফ থেকে, তুই
ওই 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 ওই
ওই এক সপ্তাহ, এক সপ্তাহের মধ্যে কন্যা দিতে না পারলে তোমার আইনা বাইন্দা তোরা।
কন্যা দা।
খুব সুন্দর এগো কন্যা ভাইসা, খালি তুলার লাগি আটটিয়া বইতাছে।
ওই যে ওটা ফান this না, কন্যা দেয় না আগে।
আজ পর্যন্ত একটা ফটো আইনা দেখাইতে পারবো না।
আমি নো ভাই সাহেব ওই যে টাচ টেরাস মোবাইল যে ইটা চালাই না, নাইলে তো
তে তো নিতে বেটা একটা টেকার কি তার অভাব নেই, নেস না একটা টেকা কম নিছত নি দিতে।
না না লাগাইলে তো মনে করলাম নিমুকি লাগাইলাই লাগাইলে নিমুকি।
তোরা কিতা কইতা, তোরা কিতা কইলে তুই খুশি হইবি?
আল্লাহ ভাই সাহেব জেলা খুশি আমার পাও কাটা, আমার তো জানে উনি খালি ওলা খালি দ্রিম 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 ডুল বাচ্চে।
তোর তোর ফাও কাটা মনে করছে কঠিন কোনো ব্যাপার।
আল্লাহ না ভাই সাহেব ভাই সাহেব কন্যা আমি দেখতে পারতাম না, আটা লাগে তো প্রচুর জায়গা আটা লাগে, বুঝছো নি?
সার দিলাম, গরিব দিকে সার দিলাম।
একটা যদি টেরাস মোবাইল দিতে জানি তেমন হইলা কি গরু বইয়া বইয়া কি ডিজিটাল যুগ করিলাম না কি, বুঝছেন? তার যাই কি পয়সা বলতো
ইশারা দিছই যাইতে কি বেটা, অত মাত মাতস খালি যা।
আল্লাহ আল্লাহ।
এই এই
জি ভাই সাহেব ভাই সাহেব ভাই সাহেব ফোকাসেন ভাই সাহেব।
এক হাজার টাকা দেও,
ও ভুলে গেছিলাম ভুলে গেছিলাম
আচ্ছা দেরাম দেরাম আমি দেরাম যাবারে যা এরাম লইয়া যা যা
শেষ
ইয়া আল্লাহ ভাই সাহেব।
দেরাম।
করলেও আর না।